ভাই, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। ইহুদি বলে, নবী গো, আপনি আমাকে পড়িয়ে নিন কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ মুসলমান, তিনি তো দয়াল নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন। গজল আছে না? আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নিরুদুনিয়ার ধন। আল্লাহ নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মজেজা ভাগ্যবতী হইলেন খাদিজা, দেখিয়া আপনার মজেজা ভাগ্যবতী হইলেন খাদিজা, সোফা দিলেন জীবন যৌবন। অমাল দৌলত ছিল আপনাকে সোফা দিল, অমাল দৌলত ছিল আপনাকে সোফা দিল, আপনাকে বানাইল আপনজন। আল্লাহ নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। মুসলমান, আল্লাহ নবী, দয়াল নবী, মায়া নবী, রহমাতুল লিল আলামিন ইহুদিকে ক্ষমা করে দিলেন, মাফ করে দিলেন। এই ছিল মুসলমানদের নেতা, এই ছিল মুসলমানদের আদর্শর নেতা। এই মুসলমান দরদি, যারা নবীর আদর্শ আদর্শিত হয়েছে তারা কোনোদিন কাউকে গালি দিতে পারে না, কোনোদিন কারো মাল চুরি করতে পারে না, কোনো ধর্মকে গালি দিতে পারে না, কোনো জাতিকে গালি দিতে পারে না, কোনো জাতির ওপর কোনো আঘাত করতে পারে না। তাই শুনেলেন ভালো করে, আল্লাহ নবীর একজন সাহাবা, নবীর আদর্শ আদর্শিত বাবা, যার নাম হলো হযরত ওমর। ওমর তিনি যখন আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, অর্থ পৃথিবীর খলিফা, চিন্তা করেন, তিনি একদিন রাত্রির বেলায় গভীর রজনী একাই বেরিয়ে যান। কোনো নেতা নাই, কোনো সিকিউরিটি নাই, কোনো বডিগার্ড নাই। চিন্তা করেন, তিনি অর্থ পৃথিবীর খলিফা, কোনো বডিগার্ড নাই, কোনো বাবজির সিকিউরিটি নাই, তিনি অর্থ জাহানের মালিক। আর আমাদের দেশে বাবা, ও যদি মেম্বার হতে পারে, ও চারটে বডিগার্ড, কথা কন না কেন? প্রধান হতে পারে 8টা, সভাপতি হলে বাবজি 12টা, মানে ও দুর্নীতি মাল। কথা কন না যে আমি নেতাদের 12টা বাজাবো, খালি বসে শুনেন, খালি কেবল তো শুরু করলাম বাবা, একটু বসে যান, আজকে বাহিনী করবো, তারপরে চাইবো কি, তাই তো নাকি থাকবেন তো নাকি ইনশাল্লাহ? ইনশাল্লাহ। তাই শুনে নেন, কোনো নেতা নাই, কোনো সিকিউরিটি নাই, কোনো বডিগার্ড নাই, তিনি একাই চলে গেলেন। যেতে গিয়ে দেখলেন এক ইহুদি রাত্রি বেলায় তিনি দাঁড়িয়ে বসে রয়েছেন, গভীর রজনী। ইতিমধ্যে হযরত উমর চলে গেলেন। ইহুদিকে বললেন, ভাই, এত রাত্রি বেলায় তুমি একাই দাঁড়িয়ে কেন বলো? ইহুদি বলল, গো পথিক, আমি যাই মন তাই হয় না কেন, তুমি চলে যাও। এই কথা যখন বলা, হযরত উমর তত নরম হয়ে যায়। ইহুদি বলল, হারে, এ তো নেতা বা কোনো রকমের কোনো চোর বা ডাকাত হতে পারে না, একে যত জোরে কথা বলি তত নরম হয়ে যায়। দেখবেন রাত্রিবেলা দিয়ে যদি কোনো চোর বা ডাকাত চলে যায় আপনার বাড়ির পাঁজর দিয়ে, আর আপনি যদি বলে কে যায়, বলে তোর বাপ যায়, বুঝবে না, বুঝবে না, এই কথা বলেন না কেন? আর বেশি কায়দা করলে ফটাম করে বেরিয়ে দিবে। মুসলমান, হযরত ওমর তো নরম হয়ে যায়। হযরত ওমর যখন নরম হয়ে গেল, ইহুদি বলল, হারে, ইনি চোর বা ডাকাত হতে পারে না। সঙ্গে সঙ্গে বলে, পথিক, আমি অতি গরিব মানুষ, জাতিতে ইহুদি, আমি মদিনার স্টেটের বাইরের লোক। আমি শুনলাম মদিনার যিনি গভর্নর, মদিনার যিনি অর্ধ পৃথিবীর খলিফা, যার নাম হলো উমর, সে নাকি দয়ার মানুষ, ভালো মানুষ, সে নাকি নবীর আদর্শ আদর্শিত। আমি তার কাছে কিছু চাইতে যাচ্ছিলাম, ইতিমধ্যে আমার বিবি ছিল আমার সঙ্গে, আমার বিবির প্রসব বেদনা উঠে যায়। আমি তাম্বু গেড়ে দিয়ে আমার বিবিকে ওই তাম্বুর ভিতরে রেখে দিয়েছি। আমি ভাবছি আমার গড, আমার প্রভু, এত রাত্রির বেলায় আমি কি করব? আদর্শ কাকে বলে শুনলেন? হযরত ওমর কিছুই বললেন না, তিনার কোনো মনে অহংকার নাই, তাকাব্বুর নাই। তিনি তো অর্ধ পৃথিবীর খলিফা, অর্ধ জাহানের মালিক। বাড়ি চলে গেলেন, বিবিকে গিয়ে ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহর মা। বিবি বলেন, স্বামী গো, দরজা খোলা আছে, চলে আসুন। বিবিকে ডাক দিয়ে বলে, বিবি রে, ও বিবি, আজকে তুমি জান্নাত খরিদ করতে চাও? বলে হ্যাঁ। বলে জান্নাত যদি নিতে চাও তোমাকে দায়ের কাজ করিতে হইবে। দায় বুঝেন না? এগো দায় বুঝেন না? বুঝেন না? দায় মানে কি? যারা লাড়ি কাটে, এখন তো দায়ের দরকার নাই, এখন বেদনা উঠতে দেরি বাবা, পয়সাওয়ালা অমনি নার্সিং হোমে ভর্তি করে বলে কেটে বের কর, ঠিক না? বেরিয়ে জোরে বলুন। এ মুসলমান দরদি আমার ভাইয়েরা, কোন মনে ঘৃণা নাই, কোনো অহংকার নাই, কোনো তাকাব্বুর নাই। বিবিকে বলল, বিবি রে, তুমি কি দায়ের কাজ করিতে হইবে? বিবি কাপড় চোপড় যত যা লাগে সব কিছু গুছিয়ে নিলেন। হযরতে ওমর আসলামকে ডেকে বলে, আসলাম রে, বাইতুল মালের দরজা খোলো খোলো। বাইতুল মালের দরজা যখন খোলা হয়ে গেল, আসলামকে ডাক দিয়ে বলা হলো, আসলাম, খেজুর এবং ময়দা বস্তায় তুমি ভরো আর আমার মাথায় বোঝাটা উঠিয়ে দাও। হযরত আসলাম ডাক দিয়ে বলে, ওগো আমিরুল মুমিনিন, আমি আপনার গোলাম, আমি থাকতে আপনি কেন বোঝা মাথায় নেবেন? হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর ডাক দিয়ে বলে, আসলাম রে, আমি যে দৃশ্য কেনা দেখে এসেছি, কাল কিয়ামতের দিন আল্লাহ দরবারে হয়তো পাকড়াও হয়ে যাব। ও আসলাম, আমার বোঝা আমার মাথায় তুলে দাও। বিবিকে সঙ্গে করে নিয়ে চলে গেলেন। বিবিকে নিয়ে যাওয়ার পর বলে, বিবি, তাম্বুর ভিতরে তুমি ঢুকে যাও। বিবি তাম্বুর ভিতরে ঢুকে গেল। হযরত ওমর তিনি পাথর দিয়ে চুলো তৈরি করলেন। কাঁচা চুলো জ্বলে না, যত ফু দেয় তত ধোঁয়া বেরিয়ে যায়। কিছুক্ষণ পরে বিবি ডাক দিয়ে বলে, ওগো আমিরুল মুমিনিন, আপনি আপনার বন্ধুকে বলে দিন আল্লাহ তার একটা পুত্র সন্তান দিয়েছে। এই কথা যখন বলা, ইহুদি বলল, আরে ইনি তো সেই আমিরুল মুমিনিন, ইনি তো সেই ওমর। সঙ্গে সঙ্গে হাত কানা ধরলেন। ওমর বললেন, ওগো ভাই ইহুদি, আমাকে তুমি মাফ করে দিও, আসামির কাঠ করে তুমি দাঁড় করিও না। ওই ইহুদি বলে, ওগো আমিরুল মুমিনিন, আমি আপনাকে কত না গালি দিয়েছি, ধমক দিয়েছি, আপনি দয়া করে আমাকে মাফ করিয়ে দিন এবং পড়িয়ে নিন কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোনদিন আল্লাহ নবী এবং তার সাহাবারা কোনদিন কাউকে জোর করে কলমা পড়ায় না, কোনদিন জোর করে কোনো জাতির উপর আক্রমণ করে না, কোনো ধর্মের উপর আক্রমণ করে না। আজকে তোমরা মসজিদ ভেঙে দাও, মাদ্রাসা ভেঙে দাও, কোরআনকে পুড়িয়ে দাও, কিন্তু আমি তোমাদেরকে বলবো বন্ধু, তোমরা হাজার চেষ্টা করো না কেন, ইসলাম ছিল, আছে, আগামীতেও থাকবে। একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন তো ইনশাআল্লাহ। নামান। অনেকে তুলল না বাবা, ওরা মনে করছে দেখো এবার মনে হয় মৌলবি লাইনে আসছে। না বাপ, এটা লাইন নয়। শোনা, কোরআনের মালিককে জোরে বলুন না, কোরআনের মালিককে। এই কোরআনের বিরোধিতা করেছিল দিল্লির জমিনে অসীম রেজা, বা 26টা কোরআনের আয়াতকে বাদ দেওয়ার জন্য সুপ্রিম কোর্টে বিচার দিল, আপিল করল। ওলামা একরামদের নেতৃত্বে ওই অসীম রেজার এমন শাস্তি হয়ে গেল, বাড়ি থেকে বেরোনোর কোনো উপায় নাই। এ বাবা, আবু জেহেল কোরআনের বিরোধিতা করেছিল, আল্লাহ তাকে কোরআন শোনার জন্য রাস্তা বানিয়ে দিয়েছিল। খালি নিজেই না, তার বিবি সঙ্গে ছিল বাবা। তাই আমি বলি বাপ, আল্লাহ নিজেই বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনকে যদি কেউ হেফাজত না করে, আমার আল্লাহ নিজেই বলেছেন কোরআনের মালিক আমি, এ কোরআনের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। আমি কি দিয়ে কিভাবে হেফাজত করব আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বলতে পারবে না। আজ আমি আপনাদেরকে বলি জি বাপজি দরদি আমার ভাইয়েরা, এ কোরআনের জন্য নবী মার খেয়েছেন, সাহাবারা মার খেয়েছেন, বিবিকে ব্যয় করেছেন, সন্তানকে এতিম করেছেন। আজ আমি আপনাদেরকে বলবো বাপরে, ইসলামের জন্য আমাদেরকে রক্ত দিতে হবে না, আমাদেরকে মার খেতে হবে না, আমাদের বিবিকে ব্যয় করে দিতে হবে না, সন্তান এতিম করে দিতে হবে না।
আজ আমি আপনাদেরকে বলে যাই, মুসলমান, ইসলাম টিকে আছে বলে, কোরআন টিকে আছে বলে, মুসলমান জাতি টিকে আছে, সারা বিশ্বের বেঈমান জাতীয় টিকে আছে। যেদিন শুনবেন কোরআন থাকবে না, যেদিন শুনবেন মাদ্রাসা মসজিদ থাকবে না, ইসলাম থাকবে না, সেই দিন পৃথিবীর জমিনে কোনো মানুষ টিকে থাকতে পারবে না। তাই আমি আপনাদেরকে বলবো বাপ, যে যতই চেষ্টা করুক না কেন কোরআন এবং ইসলামকে মিটিয়ে দিতে, আমরা এক বিন্দু রক্ত থাকতে আমরা ছেড়ে দিব না। আর একবার হাতটা উঁচু করে বলুন না ইনশাআল্লাহ। কোরআন খুলুন, আল্লাহর কোরআন বলে চালিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন জবানে তালা মেরে দেবে, হাতকে বলবে কোন কাজে ব্যয় করেছিল, হাত বলবে মাবুদ গো, ওই অমরপুর মাদ্রাসায় কোরআনের হেফাজতের জন্য, দিনের হেফাজতের জন্য মাওলানা আজিজুল হক বলেছিল, কোরআনের প্রেমিক কারা, নবীর প্রেমিক কারা, এই হাতের বদলায় জাহান্নামটা হারাম হয়ে যাবে, জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে বাবা। তাই এই কোরআনকে বাঁচানোর জন্য আমি আপনাদের কাছে হাত পেতে দিব বাবা। আপনারা কত কি দিয়েছেন আমি জানি না, আমি আপনাদেরকে বলবো বাপ, কত টাকা কত দিকে চলে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে যায়, ডাক্তারের পিছনে চলে যায়, বন্ধু বান্ধবের পিছনে চলে যায়, ডাক্তারের পিছনে চলে যায়। আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য আমি এই মজলিসের ভিতরে 10 জন দরদিকে বলবো বাপ, বহু টাকা বহু দিকে দিয়ে দিয়েছেন বাবা, আমি আজিজুল হক আল্লাহর কোরআনের মহাব্বতের জন্য আমি 10 জন দরদিকে বলবো মাত্র 10,000 করে টাকা। বলে হুজুর গো, আমার কাছে জান আছে মাল নাই, ওগো হুজুর আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 শোধ করে দেব। তাই আমি আল্লাহর কোরআনের মহাব্বতের জন্য আমি একবার তকবীর দিব বাবা, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে একটু হাতটা উঁচু করে দিয়ে 10,000 টাকার দাতা। একবার মহাব্বত দিয়ে বলি নারে তুমি এ মুসলমান দরদি, আল্লাহওয়ালা ও দিনের প্রেমিক, ইসলামের প্রেমিকেরা, আমার বাপজি ভাইয়েরা মায়েরা, সর্বপ্রথম 10,000 টাকা দিয়ে আল্লাহর কোরআনের জন্য হাতটা একটু উঁচু করে দেব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ বলুন। সর্বপ্রথম দরদি আল্লাহর বান্দা এই মজলিসের ডানে বায়ে পিছনে সামনে ওপরে মাত্র সর্বপ্রথম 10,000 ইনশাল্লাহ। এই মজলিসে নাই বাপ, ওগো ব্যবসায়িক, ওগো জমিদার, ওগো পয়সাওয়ালা, ওগো গাড়িওয়ালা, ওগো বাড়িওয়ালা, অমরপুর, মরাদিঘি, চেতিয়ানি, ককিপুর, দাদপুর, জানপুর, সকলকে বলবো বাপ, আল্লাহর কোরআনের মোহাব্বতে, আল্লাহর দিনের স্বার্থে 10,000 টাকা দাতা। আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। এ আমার মেজো ভাই, এ দেখেন মেজো ভাই 10,000 টাকার দাতা। একবার চিল্লিয়ে মোহাব্বত দিয়ে বলি, না তুমি যোগ্য মা বাপের যোগ্য ছেলে এখানে গো ছিল, 10,000 টাকা তোমার বান্দা গো দান নিল। এই আরো দোয়া করে আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি দিও তাদের মাফ করে দিও তাদের জীবনের গুনাহ। জানি না মা বাপ মাওলা আছে কি হালতে, ও থারিয়ে দিও তুমি ছেলের দানেতে। এরকম ছেলে যদি আরো গো হইত, এ মা বাপের কথাগুলো মনে পড়ে যেত। মুসলমান, আমরা তো সেই মুসলমান। কোন মুসলমান কথা বলেন? ইসলামের জন্য জীবন আগিয়ে দিয়ে বিবিকে ব্যয় করে দেওয়ার মুসলমান আমরা, ঠিক না বে ঠিক? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা তো সেই মুসলমান। এ দেখেন আল্লাহর বান্দা একজন আল্লাহর কোরআনের প্রেমী, তার মা বাপ দুনিয়া থেকে চলে গেছে। বাবা আমার চাচি জানো চলে গেছে দুনিয়া থেকে বাপজি, তাই তোমার সন্তান মা বাপের মহাব্বতে তিনি 10,000 টাকা দিলেন। ও আল্লাহ, তুমি দানকে কবুল করে নিও, আল্লাহ জানে মালে বরকত দিও, আল্লাহ তোর সম্পদ তুমি বাড়িয়ে দিও, আল্লাহুম্মা আমিন। এক নম্বর হয়ে গেল। দ্বিতীয় নম্বর আল্লাহর একজন দরদি বান্দা কি বলবো বাপ, ও মুসলমান, আপনি বলেন হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে শোধ করে দিব। বলে হুজুর গো, আমি আল্লাহর কোরআনের জন্যে, আল্লাহর দিনকে বাঁচানোর জন্য দিব ইনশাল্লাহ। তাই দ্বিতীয় নম্বরের একজন দরদি মাত্র 10,000 ইনশাল্লাহ। এ বাপ, দুই নম্বরে আল্লাহর পেয়ারা বান্দা, আমি আপনাদেরকে বলবো 10,000 টাকা দরদি একটা হবে না। এ মুসলমান, কত টাকা কত দিকে ফুরিয়ে যায়, ফেলে দিই, নষ্ট হয়ে যায়, ডাক্তারের দোকানে চলে যায়। আল্লাহর কোরআনের মহাব্বতে এই মাদ্রাসার দিনকে টিকিয়ে রাখার জন্যে, কোরআনকে মজবুত করার জন্যে একটু সহযোগিতা করা যাবে না? কথা বলুন। আল্লাহ আজকে আপনাকে দিয়েছে, আল্লাহ কালকে কেড়ে নিয়ে ভিখারি বানাতে পারে না? পারে না? কথা বলেন, পারে না? পারে না? মুর্শিদাবাদ জেলা, শামশেরগঞ্জ থানা, এই সময় যারা কোটি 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 টাকার মালিক ছিল বাবা, যাদের দোতলা তিনতলা করে বাড়ি, যাদের মার্বেল টাচ দিয়ে বাড়ি, যাদের বাবা এসি বসানো ঘর, আল্লাহ নদীর পানিতে, ওই বাংলাদেশের পর্দার পানিতে গোটা গ্রামকে গ্রাম নিয়ে চলে গেল। যে গ্রামটার নাম হলো তারানগর বাবা, তাদের সব শেষ হয়ে গেল। আজকে তারা রাস্তায় আশ্রয় না। তাই তো কবি বলেছে বাবা, নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলায় বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা। ও অমরপুরের মুসলমান, জানপুর দাদপুর তকিপুরের মুসলমান, আল্লাহ আজকে তোমাকে দিয়েছে, সেকেন্ডের মধ্যে কেড়ে নিতে পারে বাবা। আল্লাহ তখন পায়াকুনের মালিক। তাই আল্লাহ কোরআনকে বাঁচানোর জন্যে, আল্লাহর কোরআনকে জিন্দা রাখার জন্যে বলে, হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আমি 10,000 টাকা শোধ করে দিব হুজুর। আমার জন্য দুঃখিনী মা কবরে চলে গেছে, আমার বাপ চলে গেছে, আমার কলিজার সন্তান চলে গেছে হুজুর গো, আমি আল্লাহর কোরআনের মহব্বতে 10,000 টাকার দাতা আমি দেখতে চাই বাবা। 2 নম্বরে একটু হাতটা উঁচু করে দিয়ে বলি, এ বাপ, 2 নম্বরে 10,000 টাকা দেওয়ার দাতা একজন আল্লাহর প্রেমিক বান্দা ইনশাল্লাহ হবে না? ইনশাল্লাহ বলুন। অমরপুরের মাটিতে 10,000 টাকা যদি না দেয় বাবা, এর থেকে আর এ কথার কাকে বলবো আর কাকে শোনাবো? এ বাপ, আল্লাহ না করুক যদি বাড়িতে গিয়ে দেখেন বিবি বাচ্চা ছেলে মেয়ের অসুখ, হাজার হাজার যাবে না? যাবে না? চলো ডাক্তারের কাছে যাই, এই করো ওই করো করতে করতে শেষ। কিন্তু আমি আপনাদেরকে বলবো, রাসূলুল্লাহ বলে গেছেন, আস-সাদাকাতু রাদ্দুল বালা, সদকা করলে বালা দূর হয়ে যায়। রাসূলুল্লাহ বলে গেছেন সদকা করলে দূর হয়ে যায়। সাহাবাদের একটু ঘটনা আপনাদেরকে শুনিয়ে দিই বাবা। আল্লাহ নবী দয়াল নবী বায়ান নবীর সাহাবা, রাসূল একদিন বলল, সাহাবারা শোনো, আজকে তোমাদের কাছে নবী থাকবে না, ইসলাম আল্লাহুম্মা আমিন। নুরজামান আমাদের হুজুর উসমান গনি সাহেব, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আমাদের মাওলানা উসমান গনি সাহেব হুজুর, হুজুরের ছেলে নুরজামান, তিনি 10,000 টাকার দাতা। একবার চিলিয়ে বলি না রে তাকবীর। আরে এরা আওয়াজ দাও দিচ্ছে না গো, গলায় ব্যথা। আজকে একটা জালসা বাবা প্রতিদিনে দেখেন ডায়েরি পকেটে 280 খান জালসা লোড করা আছে। কতক্ষণ বললাম? 280 খান জালসা লোড করা আছে, অত সহজ নয় প্রতিদিন বাবা। আর আপনাদেরকে যদি এখানে ভুঁইসিঁড়ি ভিড়িয়ে দিই যে 10 মিনিট বলো ধনে, তো কালকে জিসিপি দিয়ে গলা চাড়িয়ে তুলতে হবে। কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, অত সহজ নয়, এটা আল্লাহর দান বাপ। তাই আমি আপনাদেরকে আরেকবার বলি, মোহাব্বত দিয়ে বলি, নারায়ে তাকবীর। আল্লাহর পেয়ারা বান্দা নুরজামান গো ছিল, তোমার পেয়ারা বান্দা 10,000 দিল। আরো দোয়া করে আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দেগি তাহার। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, তাকে তুমি মৌলা যেন কখনো ভুলো না। আল্লাহুম্মা আমিন।
এই দেখেন 2 নম্বর হয়ে গেল মুসলমান।
আমি 3 নম্বর আর একজন দরুদিকে বলবো বাবা, রাসূলুল্লাহ বলে গেছেন ফিতনার জামানায় যারা নবীর একটা সুন্নতকে জিন্দা করবে, আল্লাহ তার আমলনামায় 100 শহীদের মর্যাদা দান করে দেবে ইনশাআল্লাহ। হবে না বাপ? এমন কোন মুসলমান দরদি নাই, এমন কোন আল্লাহওয়ালা দিনওয়ালা নাই, মাত্র 10,000 টাকা ইনশাল্লাহ। একটু হাতটা তুলে দিয়ে বলে, হুজুর আমার কাছে জান আছে মাল নাই হুজুর গো, আমি পরে অল্প অল্প করে 1 বছরের মধ্যে দিয়ে শোধ করে দেব। আল্লাহর কোরআন জিন্দা রাখার জন্যে এ মুসলমান ঠিক রাখো ইমান, ইসলামের বাতি যেন ডুবায় না।
ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না।
আজকে আল্লাহ অর্থ দিয়েছে বাবা, আল্লাহ রাস্তায় কেন দিব না বলুন? রাসূলুল্লাহ দরবারে সাহাবাদেরকে ডাক দিয়ে বললেন, ও সাহাবারা শোনো, আজকে তোমাদের কাছে নবী থাকবে না, রাসূল থাকবে না, দিন থাকবে না, বলো সমস্ত সাহাবারা একে একে রসুলের দরবারে মাল হাজির করে দিলেন। মহিলারা পর্যন্ত গলার হার, নাকের ফুল, কানের দুল দিয়ে দিলেন।
একজন মহিলা রাসূলুল্লাহর কাছে 2 বছরের বাচ্চা
নিয়ে গিয়ে বলেন, নবী গো, আপনার কাছে এনেছি আমার সন্তান, আপনি নিয়ে যান। রসুলুল্লাহ বলল, পাগলি রে, এ 2 বছরের